ব্যাটারি হচ্ছে এক চার্জে কত ঘন্টা বা কতটা টাইম ইউজ করতে পারবে?
এক চার্জে আপনার মিনিমাম বারো ঘন্টা চলবে আমাদের যেটা, এটা জিয়াজুর ব্যাটারি,
বারো ঘন্টা এক চার্জে। আচ্ছা, আজকের ভিডিওতে এই যে রিক্সাগুলো দেখতে পাচ্ছেন এগুলার কিন্তু প্রাইস দাম দর জানাবো, কিভাবে পারচেস করতে পারবেন।
একটু যাচাই বাছাই করে নেবেন।
একেবারে হেভি কোয়ালিটির বাংলাদেশের তৈরি, তাই না ভাই? এগুলো আপনাদের নিজস্ব ওয়ার্কশপে বাংলাদেশের তৈরি, একেবারে রিজনেবল প্রাইসে এই ধরনের ইজি রিক্সাগুলো কিন্তু আপনারা আজকের ভিডিও দেখে একেবারে রিজনেবল প্রাইসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কশপে আমাদের নিজস্ব। হুম হুম,
দর্শক, একটি দারুণ বিষয়, এই যে রিক্সাগুলো সারিবদ্ধভাবে রাখা রয়েছে, এটি হচ্ছে মাহিম এন্টারপ্রাইজ নামে একটি রিক্সা তৈরির ফ্যাক্টরির সামনে রয়েছে এই মুহূর্তে আমি। চায়নার আদলে তৈরি করা এই অটোরিকশাগুলো হেভি কোয়ালিটির, আপনি একবার ক্রয় করে তিন থেকে চার বছর অনায়াসে এগুলা চালাতে পারবেন। এবং এই রিক্সাগুলোর দাম কত পড়বে, এর কোয়ালিটি কেমন, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আমাদের দেয়া পরবর্তীতে আপডেট এরূপ নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে কথা বলে এই যে অটোরিকশাগুলো রয়েছে এগুলার দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করি, কিভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
এই যে এটা আমাদের যেমন আপনার সামনে আপনার হাফ ছাদ করা, হ্যাঁ দেখা যায় একটা ড্রাইভার মনে করেন বর্তমানে আগের গাড়িগুলা যেগুলা, এগুলাতে দেখা যায় রোদের ভিতর বসে থাকা লাগতো, তো দেখা যায় হ্যাঁ ছাউনির মতো একটা দেওয়া দেওয়া হয়েছে, বৃষ্টি বাদলও প্রোটেক্ট করবে, আবার আপনার দেখা যায় রোদেও জ্বলবে না, লোক উঠতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা আপনার সামনে একটা সাইনের মতন দিয়ে দিয়েছেন। আচ্ছা, প্রোটেক্ট করবে। আচ্ছা
আবার এই দেখেন আমরা ইন্ডিয়ান মিশুকের পাতি ব্যবহার করছি, হ্যাঁ এই পাতিটা কিন্তু আসলে সবাই দেয় না।
আচ্ছা, ব্যাটারি হচ্ছে এক চার্জে কত ঘন্টা বা কতটা টাইম ইউজ করতে পারবে?
এক চার্জে আপনার মিনিমাম বারো ঘন্টা চলবে আমাদের যেটা, এটা জিয়াজুর ব্যাটারি।
বারো ঘন্টা এক চার্জে। আচ্ছা,
প্রাইসটা আমাদের এগুলো কমপ্লিটলি আমরা বিক্রি করতেছি বর্তমানে আপনার সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো দেখা যায়
আচ্ছা, আমার আমার ভিডিও দেখলে কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
অবশ্যই আপনার, আপনি যেহেতু আসছেন ব্লক টোয়েন্টি টোয়েন্টির কথা বললে আমরা অবশ্যই পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট রাখবো।
ডিসকাউন্ট দিবেন, তার মানে পঁয়ষট্টি হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা।
জি অবশ্যই। না না না, বাহাত্তর হাজার, বাহ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা লেস, বাহাত্তর হাজার টাকা।
এখান থেকে এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা আমাদের জিআর গোল্ডের আমরা সব মোটর দিই।
আচ্ছা, ওকে, জেআর গোল্ডের, তাই না?
দেখা যায় আপনারা অনেকে দেখা যায় জিআর গোল্ড নেবেন না, আর কে ব্যাংক গোল্ডও নিতে পারেন, কিন্তু আমাদের মতে জিআর গোল্ডের উপর মোটর হয় না, কারণ সর্বপ্রথম কিন্তু বাজারে জিআর গোল্ড মোটরটাই আসছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি হচ্ছে এক চার্জে কত ঘন্টা বা কতটা টাইম ইউজ করতে পারবে?
এক চার্জে আপনার মিনিমাম বারো ঘন্টা চলবে আমাদের যেটা, এটা জিয়াজুর ব্যাটারি।
বারো ঘন্টা এক চার্জে। আচ্ছা,
আর আমরা যে ব্যাটারিগুলো দিব অবশ্যই বারো ঘন্টা চালাতে পারবেন।
এখানে বর্তমানে এক দুই তিন চার পাঁচটা কালার রয়েছে।
দেখা যায় চার পাঁচটা আছে আমাদের এই গাড়িগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো, সবাই এরকম সুযোগ সুবিধা দেয় না।
ওকে, আচ্ছা
আর আমাদের এইখানে আমরা তো বললাম, তাই না, ওইখানে আপনি মিলিয়ে নেবেন যে এই জিনিসগুলো আমি আপনাকে দিচ্ছি নাকি।
আচ্ছা, ওকে,
যদি ওনারা না আসতে পারে, আমার কথা আপনারা আইসা দেখে সরাসরি দেখবেন গাড়িগুলা এবং বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, যদি আসতে চায় কোথায় আসতে হবে একটু লোকেশন বলে দেন।
তো দেখা যায় অনেকে আমাদের লোকেশনটা কমলাপুর স্টেশন তো সবাই চিনে পুরো বাংলাদেশ থেকে।
ঢাকা রেল মানে কমলাপুর রেলওয়ে স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঢাকা কমলাপুর রেল স্টেশন এক রোডে, এখান থেকে ভিতরে মান্ডা, মুগদা মান্ডা, হ্যাঁ সামনে, হ্যাঁ মান্ডা মান্ডা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই জায়গাটার নাম হচ্ছে মুগদা মান্ডা। আচ্ছা, মধ্য মান্ডা। ওকে, দেখেন দর্শক, আপনারা যদি কেউ অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
হুম হুম
ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আসতে চান তাহলে লোকেশন ধরে চলে আসবেন।
লোকেশনে আসবেন। আর যেমন দেখা যায় ডেলিভারি চার্জটা আপনার ছয় হাজার টাকার মতো আসে, বুঝছেন, যে কোনো প্রান্তে।
আচ্ছা,
এগুলো দেখা যায় সব রিক্সা ব্যবহার করে না, আমরা আসলে আমাদের কোয়ালিটির দিক দিয়ে আমরা এক নাম্বার রাখি।
ওকে, কাপড় দিয়ে দিয়েছেন।
জ্বালাই দিয়ে দিছি, দেখা যায় আর একটু হেভি করে দিছি, কারণ মনের ভিতর ই নাই খেলাম নাই, যেহেতু এটা আমাদের চব্বিশ সালের মডেল।
ওকে, আচ্ছা, ওকে, কয়টা কালার দিচ্ছেন আপনারা?
এটা আমাদের প্রায় চারটা পাঁচটা কালার আছে।
চারটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ, এবং এই দেখেন আমাদের মডেলগুলো যাতে কপি না হয়, এই জন্য আমরা এই যে স্যান্ডি আমাদের নিজস্বভাবে এইবার স্যান্ডি।
আচ্ছা, ও আপনাদের মডেলের নাম হচ্ছে সেন্ডি।